আয় অ্যাকশন। কথা কস না,
আপনি তো বললেন বয়স আছে।
তো বুড়ি হয়ে গেছে।
আমি বুড়ি হয়ে গেছি? হ্যাঁ, আমার কি তোমার বুড়ি মনে হয়? এখনো রাস্তাতে হাঁটলে 10 জন ছেলে চায় থাকে, জানো তুমি?
হ্যাঁ, চায় থাকবো তো তোমার দিকে।
হ্যাঁ, তুমি দেখতে চাও? চায় থাকবো তোমার দিকে।
ও ছোট, ওর বয়স কম। তোমার এই যে দেখা দেখছো, চামড়া মাছ পড়ে গেছে না তোর আপদ?
দেখছো কি কয় তোর দুলাভাই?
না না, তা আসবি না তো। 2 3 অ্যাকশন।
শোনো, এই দেখে বলি।
অ্যাকশন।
জি ম্যাডাম।
হাত টাকাটা হাতে নে।
হাতে
এইখান থেকে 2 3 অ্যাকশন।
এখানে টাকা আছে 7000, ড্রাইভারকে দিয়ে আসো।
জি ম্যাডাম।
আচ্ছা চলো।
আবার দুইজনের কথা একসাথে। 2 3 অ্যাকশন।
এখানে টাকা আছে 7000, ড্রাইভারকে দিয়ে আসো।
দাঁড়াও, এনে দাঁড়া। অ্যাকশন।
এখানে টাকা আছে 7000, ড্রাইভারকে দিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম। 1 2 3 4 5 6 7। ব্যাপারটা কি? 1 2 3 4 5 6 7 8। ম্যাডামে বললো এখানে 7000 টাকা আছে, এনে 8000 টাকা। হ্যাঁ,
এখানে 7000 টাকা আছে, ড্রাইভারকে দিয়ে আসো।
ঠিক আছে।
চলো।
আবার 2 3 অ্যাকশন।
এখানে 7000 টাকা আছে, ড্রাইভারকে দিয়ে আসো।
ঠিক আছে। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। ব্যাপারটা যাও, ভালো হয়েছে। 1000 টাকা দাম দিল, তো পকেটে ঢুকে নাই, টাকাটা দিয়ে।
অ্যাকশন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে বাবা, ভালো আছো জামাই?
ভালো আছো আম্মু?
হ্যাঁ।
এটা এদিকে রাখো, এই জায়গায়।
আমা বস
ভাই আপনি বসেন, আমি দাঁড়িয়ে
বসো
বস বস।
বসেন বসেন।
জামাই, বসো বসো। কি অবস্থা জামাই তোমার? দিনকাল ভালো? ব্যবসা বাণিজ্য সব ঠিক? কি কমো?
বিদেশে বিদেশে অনেক কষ্ট না, এই কথার পরেই তুই ডায়লগ দিবি।
কি জানি কম ভাইয়া।
3 action.
হ, বিদেশে অনেক কষ্ট।
1 2 3 অ্যাকশন।
বিদেশে অনেক কষ্ট না?
হ্যাঁ মা।
আম্মু তুমি এখন কি কথা শুরু করছো? পরে কথা কই এসব। দুলাভাই আসছে, এখন শপিং নিয়ে যাবো, পাগল হয়ে যায়। আচ্ছা ভাইয়া চলো না, ফ্রেশ হন, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি।
ও জামাই, বিদেশে অনেক কষ্ট না?
না না ফ্রেশ নাই। হ্যাঁ মা।
আমার তোমার এইসব কথা বাদ দাও না। আর দুলাভাই উঠেন না, শপিং যাবো, দেরি হয়ে যেতেছে, উঠেন তাড়াতাড়ি করুন।
আর দাঁড়া, দুলা দুলা বলে
টু জুতা পিন্দ। অ্যাকশন।
এই মাইয়া, তোর মা কি বুড়ি হয়ে গেছে? এখন 33 বার বিয়া দেন যাইব।
বিয়ে দিয়ে দাও।
বাবাজি
বেটা মাথার মধ্যে হাত দিবি তো বেটা, বল চশমা লাগা বেটা, খরের মতো dialogue. Ready 1 2 3 action.
আব্বু রাখো তো তোমার কথা পরে কো। দুলাভাই চলেন দেরি।
আবার আবার অ্যাকশন।
জামাইটা আইসে একটু জিরাই তো।
এই বেটা আগে ওরে ধমক দিবি। অ্যাকশন।
এবারে আবার
এমনে না। 1 2 3 অ্যাকশন।
তোমার কি আমি এই কালার আনতে কইছি? এটা কি কালার আনছো?
এমনে না এত। 2 3 অ্যাকশন।
এটা কি কালার আনছো? হ্যাঁ, তোমার কি আমি এই কালার আনতে কইছিলাম? এই জামাই, কি কালার নিয়ে এসো এটা? এটা কেমন দেখা যাইতাছে? এটা কি কালার কোনো? এটা কোনো কালারের ভিতরে পড়লো? এটা কোনো কালার? চোখ কি আসমান উঠে আসছিল যখন লেহেঙ্গা দেখছো?
হয় নাই তো ঢুকোস না গা। Ready 1 ready 1 2 3 action.
কি কালার আনছে?
দেখো, এটা কোনো কালারের মধ্যে পড়ে? আমি কি এই কালার আনতে বলছিলাম?
তোমার পছন্দ হয় নাই?
না, কই থেকে?
বান্দির পুত, তুই এই কালার আনছিস কি লিগা? তোর শাশুড়ি যেটা
এমনে না এমনে না।
আগে ফালাইবেন পরে।
তুমি তো 2 3 অ্যাকশন।
কি কালার পছন্দ হয় নাই?
এটা কোনো কালারের ভিতরে পড়ে? কি কইছি? দাঁড়ান, কালার
বলেছে যা তাড়াতাড়ি।
তারপর আমি বলবো।
না এটা চেঞ্জ করে না আনলে তোর কিন্তু বাসা জায়গা নাই। রেডি অ্যাকশন।
যা পুলিশ কি লিগা? এটা চেঞ্জ করে না আনস না আজকে তোর এবার শালা কোথায় অনেক হয়ে রেছিস, যা তাকে লিগা।
শালার বইরেছিস কা, যা মিডিয়া মার্কেট।
পণ্ডিত তো আপনি করছেন, আমি কই নাই আমুলে ওই কালারটা লন, আপু তো কইছিল 100 বার। আমি কিছু না ওইটা আমুলে সুন্দর লাগবো,
বেশি পণ্ডিত হয়ে গেছে, এই জন্য তো মাইক দেখাইতাছি গুনগুনুর কে।
2 রেডি 1 2 তোর থেকে দোস্ত আপনারই। Ready action.
দোষটা আপনারই।
দাঁড়ান।